Darjeeling की सुनसान सड़क पे मैं और मेरे पति अकेले इस ठंड में कांपते सुलगते काठमांडू रेस्टोरेंट की तलाश में हम निकले हैं नेपाली फूड खाने के लिए। क्या हमें मिलेगा नेपाली फूड? आपको क्या लगता है? जानने के लिए देखिए हमारा ये गड़बड़ी वाला वीडियो।
তাহলে নেপালি ফুড খাওয়ার ইচ্ছেটা কিভাবে জাগলো সে ব্যাপারে আজ থাকছে বিস্তারিত। এবছর দুর্গাপুজোয় আমরা গিয়েছিলাম দার্জিলিং, যাকে আমরা বলি কুইন অফ হিলস। আমাদের ট্রিপ ছিল 3 দিনের। লাস্ট ডেতে আমরা চলে আসি সীমানা ভিউ পয়েন্ট। এই যে ভিউটা দেখতে পাচ্ছ, দূরে সে পাহাড়ের নিচে নেপাল শহর দেখা যাচ্ছে। সীমানা ভিউ পয়েন্ট থেকে আমরা চলে আসি চেকপোস্টে। সেখানে বিএসএফকে I card দেখিয়ে আমরা ঢুকে পড়ি নেপাল বর্ডার। চলে আসি পার্কিং করা মারুতি ভ্যানগুলোর কাছে। নেপাল বর্ডারে তোমরা 400 টাকা দিয়ে একটি ভ্যান ভাড়া করতে পারবে। ভ্যানটি তোমাকে পশুপতি মার্কেট নিয়ে যাবে। মার্কেট ছাড়ার সময় ড্রাইভার তোমাকে একটি কার্ড দিয়ে যাবে। কার্ডের নাম্বার অনুযায়ী তুমি আবার ফেরার সময় আরেকটি ভ্যান বুক করতে পারবে। নেপাল পশুপতি মার্কেট পৌঁছে আমরা প্রথম যেখানে যাই তা হলো পশুপতি টেম্পল। আর সেখানে আমি পেয়ে যাই আমার আরাধ্য, আমার প্রভু শ্রীরামকে। নেপালে একটি কাপলকে রিকোয়েস্ট করে আমি ওনাদের বাসার একটি ছোট্ট ক্লিপ নেবার সুযোগ পাই। সেই সময় আকাশে কিছু পাখি দেখতে পাই, উড়ে উড়ে একবার নেপাল বর্ডার, একবার ইন্ডিয়া বর্ডার ঢুকছিল। তখন নিজেকে খুব অসহায় লাগছিল। সবচাইতে জ্ঞানী জীব হওয়াটা আমার কাছে তখন আমার ব্যারিয়ার বলে মনে হচ্ছিল। সে পাখি, সে অনায়াসে দু দেশে, এমনকি সারা বিশ্বে ঘুরে বেড়াচ্ছে। পুরো বিশ্বটাই যেন তার ঘর। পশুপতি মার্কেট থেকে আমার বর পুরো 1 কিলো নেপালি মরিচ কিনেছিল। নেপালিরা এই মরিচকে বলে থাকে ডাল্লে কুরসানি। নেপালে তুমি চাইলে ইন্ডিয়ান কারেন্সি দিয়েও কেনাকাটা করতে পারবে। স্বল্প সময়ের জন্যে আমরা নেপালে কোনো রেস্টুরেন্ট যেতে পারিনি, তাই দার্জিলিং ফিরে আমরা সোজা চলে যাই নেপালি রেস্টুরেন্ট খোঁজার জন্যে। আমাদের হোটেল স্টাফ থেকে জানতে পারি মল রোডে একটি ভালো নেপালি রেস্টুরেন্ট আছে, যাকে বলে কাঠমান্ডু রেস্টুরেন্ট। নেপালি থালিতে তোমরা পাচ্ছ ভাত, ভাতের সাথে ওরা ভুট্টার দানা মিশিয়ে থাকে, পাবে ডাল, গুন্ড্রুক যা ফার্মেন্টেড পালক থেকে তৈরি হয়, পাঁপড়, একটি মিক্সড ভেজ আর মিট।
নেপালিরা ওদের খাবার পরিবেশন করার জন্যে কাঁসার বাসন ইউজ করে থাকে। দার্জিলিংয়ে বেশিরভাগ মানুষই নেপালি। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, দার্জিলিংয়ে তুমি সবজি সে তেমন একটা পাবে না, সেখানে সবচেয়ে বেশি ফেমাস হচ্ছে মিট। আর ওয়ার্ল্ড ফেমাস চা পাতা তো আছেই। দার্জিলিংয়ে শুধু ওয়েদারই নয়, সেখানকার মানুষ ততটাই ভালো।